কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম আমরা আমের চাট বানিয়ে খেয়েছিলাম, ঠিক আছে। এবার আমরা বানাবো আম পান্না, যেটা দেশি আমের আম পান্না।
আম পান না
আমাদের আম পান্না বানানোর পদ্ধতিটা দেখে নিন। এই আমরা শুকনো গাছ জোগাড় করেছি, এটা আমাদের একটা উনুন মতো হয়েছে, ঝাড় ভিতরে আমরা আমগুলো দিয়ে আগুনটা জ্বালাবো, ঠিক আছে। আগুনটা জ্বালিয়ে আমরা আম পান্না বানাবো। আর ওই আমাদের একটা স্যারজি আসছে, আমাদের দাদা, বরফ জল নিয়ে। আমরা আম পান্না বানিয়ে খাওয়া হবে, ঠিক আছে। আগুনটা দিয়ে জ্বালো তুমি।
কেন? আছে তো, খাও না, কুচিয়ে খাও, বটি সমেত আছে তো।
আছে সব আছে, দাঁড়াও। আম পান্না তোমাকে তো ভালো জিনিস খাওয়াবো আমরা। এই আগুন লাগানো হয়েছে সবে, ও ফু মারছে যাতে আগুনটা জ্বলে ভালো হবে। এখন আগুন জ্বলে উঠেছে, আমগুলো দেখা যাচ্ছে ওখানেও। ও একসাথে অত দিস না, অল্প করে দে, রেখে দিস, পুরোটা দিস না, সাইডে করে দে। এই আমাদের আগুন জ্বলছে, ওর ভিতরে আম দেওয়া আছে, ঠিক আছে।
ব্যাস এবার তোরা
আম পান্না বানানো হবে। আর দুটো দিয়ে দে না, বেশি করে দিয়ে না, একবার আগুন জ্বালাবি কতবার
বড় কেন দিচ্ছি না?
ডগার সময় দিয়ে দে, ডগার সময় দিয়ে দে।
জ্বালাবি।
আরে বড় অত আম দিয়ে বেকার, অনেক জল লাগবে। চারটে আম দিচ্ছে রেখেছে, কেন চারটে আম দিয়ে কোনো আম মোটা হয়ে গেছিল। বড় জল আছে,
আম পান্না বানানো হবে, ঠিক আছে।
রড পান
এই দেখুন কত জোরে আগুন জ্বলছে,
হ্যাঁ
ঠিক আছে। আমগুলোর ভিতরে আম পোড়া হবে, আম পোড়া দিয়ে আম পান্না খাবার একটা আলাদাই স্বাদ, সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব।
সেটা বট গাছের ডাল নয়,
আরে ওই গাছেরই ডাল।
আখুট গাছের ডাল।
হ্যাঁ, ওটারই আগুন খুলতে হবে, বড় দেখে ডাল ভাঙতে হবে।
পিপে বড় বোতল ঢোকে মানা,
এই আমগুলো বাড়া করা হচ্ছে এবার, ঠিক আছে।
আগুনটা মারা বাইরে ফেলে দিল না,
এই বড় লাঠি দিয়ে
বানা দিয়ে উঠবো।
দেখো না, এটা ধরবে তো এবার। এবার দুটো পাতা দেবো, দেখো না জ্বলবে।
আমগুলো সিদ্ধ হবে তো।
করে খাওয়াবো আমি।
এই গরমেতে আগুন জ্বেলে মানে আম পান্না খাওয়ার মজার থেকে বেশি কষ্ট হচ্ছে গরমে।
বেড়া দিও নি, বেড়া দিও নি, পাতাগুলো দাও।
সব মা ব্যানাগুলো দে মা, সাদা করে জ্বলবো মা।
আচ্ছা দেশলাইটা কি ওর সাথেই জ্বালিয়ে দিলি?
হাই ওই তো
ও, আর একটা কাঠি মেরে দে, নাহলে ইয়ে হয়ে যাচ্ছে।
ছেড়ে ছেড়ে ধরে গেছে, ছেড়ে।
আমার জায়গা দিয়েই চলে যাবে। বুঝতে পারছিস কত ভেতরে ঢুকে গেছে?
হুম, ভেতরে ঢুকে গেছে। এই দেখুন গাইস, পাতা জোগাড় করতে গিয়ে আমার ভাইটার হাতে কাঁটা ফুটে গেছে, এই দেখা যাচ্ছে। ঠিক আছে, এদিকে আগুন খুব দাও দাও করে জ্বলছে।
এই
হুম,
সাইড থেকে আগুন ধরছে, ভেতরে আর আগুন ধরে না।
হ্যাঁ ভেতর জ্বলছে, যা।
আর ভিতরে ওই গরমটা তো যাচ্ছে।
জ্বলছে রে।
আমাদের আম পোড়ানো হয়ে গেছে, আম বার করা হচ্ছে একটা একটা করে। কটা আম দেওয়া হয়েছিল?
চারটে।
চারটে আম দেওয়া হয়েছিল, তার মধ্যে একটা বার হয়েছে, এখনও তিনটে খোঁজা চলছে। মনে হয় আমটা মনে হয় ফেটে গেছে, ধোঁয়া প্রচুর, বোঝা যাচ্ছে না কিছু। ওই একটা একদম আমটা পুরো একদম সুন্দর হয়ে গেছে, পুরো মাখন হয়ে গেছে। দুটো পাওয়া গেছে, ঠিক আছে। ওই একটা, আর আর ওই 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 ভিতরে একটা, ওই তো ওই তো ওই না না ওদিকেই আছে। হ্যাঁ, ওই চারটে চারটে আম আমরা দিয়েছিলাম। ওই দুটো, এই দুটো আম।
আমার গলে গেছে পুরো।
এইবার যাচ্ছি
এই দেখুন আম, আম ধুয়ে নিয়ে চলে আসছে।
আমার ভাইয়ের কাছে, ভাই আমটা ছাড়াবে, আমটা বার করে।
আম ধোয়া হয়ে গেছে, একবার ধোয়া আমটা দেখিয়ে দাও। ঠিক আছে, এবার আমগুলোর পুরো খোলাগুলো পুড়ে গেছে, আমগুলো।